নাগাল মোটা।
চাচা সবই তো বুঝলাম, তা কলার আবার ফিগার হয় নাকি? ঘটক শালায় বুদ্ধি করি নিয়ে গেল মুখ পাত্রী বাড়ি, পাত্রী দেখাইলো উঁচা লম্বা লাল গোরা। বললাম না ব্যবসা বাণিজ্য এমনি কি চলবে? কিছুই তো নাই।
কলাই তো দেখতেছি না। এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
বিশাল কলা। হ্যাঁ আমধিনি গাছ মনে করছে আশপাশ যেগুলো আছে এগুলো তো হইলে দুই একদিন দিব্যি যাইতো। হ্যাঁ
তাহলে মনে করো কলা যে কটা আছে মোটামুটি ব্যবসা একটা করা যাইবে।
কলা সাইজও তো দেখি সেই দারুণ।
ভাই কলা কিন্তু উপরে ঠিকই আছে, নিচের কটা দেখো গোড়া থেকে নাগাল মোটা।
ওই দেখ অনেকগুলো গাছ এখন ওইদিকে, তা আশপাশ তো কাউকে দেখতেছি না।
ভাই ওই দেখ ওই দেখ,
সি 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 সি, অস্তাক ফুরলো অস্তাক ফুরলো অস্তাক ফুরলে। এই এলাকার ছেলে পেলে দিনে দুপুরে রাস্তাঘাটে এগুলো কি আকাম কুকাম শুরু করছে। হ্যাঁ
এই দাদা চুপ চুপ চুপ, দেখ তো কোনো ব্যাকগ্রাউন্ড সাউন্ড এসে কিনা।
কি ভাই, কারা আপনারা?
ভাই রাস্তাঘাটে কি এসব আকাম কুকাম করতেছেন? হ্যাঁ
কি ভাই, কি আকাম কুকাম করলাম?
ওই যে নিচে এমন এমন করলেন,
আরে ভাই, আমি ঘাস নিয়ে দিছি, ঘাস।
আচ্ছা ভাই এই কলা বাগানটা কার?
এমনি আছেন, দুই একটা খাইলে চুরি করে খাওয়া দান।
ভাই আমরা চুরি করতে আসি নাই, আমরা কলা ব্যাপারী ব্যাপারী।
ও ভাই, জায়গাটা তো সরকারি, গাছগুলা রমচার, ওই যে ঘরটার মধ্যে রমচার থাকতে পারে।
ওইখানে আছে না নাই?
চল গিয়ে দেখিয়েছি, চল।
চল। ও রহিম চাচা, রহিম চা, রহিম চাচা, ও বাড়িতে আছেন কি?
এ
আরে আমি আমি
তোরা তো ভারী বেয়াদব রে, চাচা করছোস আবার নাম ধরেও ডাকতেছোস, তা কি হয়েছে কও তাড়াতাড়ি।
হাত তেরা লোক। তো চাচা কলাকার?
তুমি কি শুধু বিড়ি খাও নাকি শুকনা পাতাও খাও?
কেন চাচা?
কোনখান কলার কথা বলতেছো সেটা কি আমার বলা লাগবে না নাকি?
তো চাচা রাস্তা সাইডে কলা গাছগুলো আছে না, সেটার কথা কইতেছি।
হ্যাঁ ওগুলো তো আমারই।
ও আচ্ছা আচ্ছা। তো চাচা কলা তো অনেক বড় হয়ে গেছে, কলা বেচবেন নাকি?
না, খুব ঢকের এখানে আলমারি বানাইছি তো, ওই যে কলা আলমারিতে সাজায় রাখবো, তোমরা এসে দেখবা।
কেন চাচা?
ইজ্জত পাইলাম না।
তো চাচা আমরা হচ্ছি কলা ব্যাপারী, ব্যাপারী কলা কিনে কিনে বেড়াই।
তা কলা কি কিনো নাকি খেলে দাম করে বেড়াও?
চাচা একটু আসেন দেখি।
ঠিক আছে আসো দেখি দাম করতে পারো কিনা। এটা আমার, এটা আমার, সব আমার।
চাচা কলা কি কাঁচাটা বেচবেন নাকি পাকাটাও?
কাঁচাটা ওইটাও কিন্তু দাম বেশি।
তাহলে পাকাটা?
চাচা কলা তো কলাই, তা দাম বেশি কে?
আমার কলার জাত আর নামের কথা শুনলে বুকে হাত দিয়ে তো বসে পড়বা। কলার কোয়ালিটি দেখবা, ফিগার দেখবা, আর গাছ প্রতি আলাদা আলাদা দাম দিবা।
চাচা সবই তো বুঝলাম, তা কলার আবার ফিগার হয় নাকি?
দালাল দালালের মতো থাকবা, আমারে জ্ঞান দিতে আইসো না। কি হয় না হয় আমার চেয়ে বেশি বুঝো।
চাচা আমরা তো দালাল না, আমরা হলাম ব্যাপারী। ব্যাপারী।
ওই হইলই ব্যাপারী, বিদ্যাসাগর তো আর না।
ইজ্জত পেলাম না রে।
তো আসো, তোমাকে কলার ফিগার আর কোয়ালিটি দেখাই। কলার কোয়ালিটি আর ফিগার দেখে দাম দিবা, কথা বুঝো নি?
তা চাচা সবই তো বুঝলাম, কলার ফিগারটা আবার কি?
আসো বুঝাচ্ছি। ওই যে লম্বা লম্বা মোটা মোটা তোমার দাদার লাঠির মতো।
আমার দাদার লাঠি কি আসলে এমন ছিল?
তো দাদার লাঠি মোটা না চিকন ছিল সেটাকে আমি জানি।
এই তোরা কি আমার কলার চেয়ে বেশি পাকছোস? ওই লাঠি সেই লাঠি না, তোর দাদার হাতের লাঠি।
চাচা আমার দাদার হাতে তো কোনো লাইটই ছিল না,
ওই হইলো, আছে তো একটা।
শেষমেশ আমার দাদাটাকেও ছাড়লো না।
চলো সামনে আর একটা দেখাই।
হ্যাঁ চলেন।
এই যে একটা দেখো, এটা হলো বাকি চাইয়া লজ্জা দিবেন না।
চাচা বাকি আবার চাইলাম কখন? আমার তো নগদ টাকা দিয়ে নিতে আসছি।
আরে বেটা, আরে বেটা, ওইটা জাতের নাম, বাকি চাইয়া লজ্জা দিবেন না।
এইটা আবার কোন জাতের নাম? বাপের জন্ম তো শুনি নাই।
তা চাচা যাত্রা বাদ দেন, কলা কত হলে দিবেন সেটাই বলেন।
ভাতিজা, এই কলা বর্তমান বাজারের টপে আছে। সরয়ে সরে হাসই দীর্ঘ ইয় উয়ো সব আছে এই কলায়।
চাচা এগুলো আবার কি?
ভিটামিন।
মনে হয় সরকার এবিসিডি নিয়ে পালাইছে, এগুলো মনে হয় নতুন ভিটামিন আইছে।
ভাতিজা দুইশো টাকা দিও, কলার গুণ ভালো আছে, তুমি জিতবা।
না চাচা পোষাইবে না, একশো পঞ্চাশ টাকা দিব নিয়েন।
হ্যাঁ
ভাতিজা দামটা দেখলা, কলার ফিগারটা দেখলা না।
চাচা আপনার কলার যা ফিগার দেখলে মনে হয় পুরাই স্বামী বিদেশ।
না, এদের সাথে আর পাওয়া গেল না। আচ্ছা ভাতিজা, আর বিশটা টাকা বাড়াই দিও নি।
না চাচা সন্ধ্যা আসতেছে, ওই একশো পঞ্চাশ টাকায় দিব, দিলে দেন না দিলে তাও দেন।
হ্যাঁ
ভাতিজা আর বিশটা টাকা দেওয়া গেল না।
না চাচা ওই একশো পঞ্চাশ টাকায় রইলো। তা ঠিক আছে, এখন আমি রীতি কাটতে কাটতে আসি।
হ্যাঁ
হ্যাঁ।
ঠিক আছে।
আচ্ছা আমরা এনে আসি।